প্রিয় বন্ধুরা দেখুন, আমার পিছনে কিন্তু ট্রলার ভর্তি করে মাছ নিয়ে আসা হয়েছে। দেখুন ইলিশ মাছ এই যে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন মাছগুলো নিয়ে আসা হয়েছে টোনা মাছের। দেখুন দারুণ। দেখুন মাছগুলো ঝাঁকিতে ভরতেছে, দেখায় আপনাদেরকে। দেখুন কত ইলিশ নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, ইলিশ ইলিশ একদম ট্রলার ভর্তি। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে fishari ghat আছি, কক্সবাজার fishari ghat। দেখুন কত সামুদ্রিক মাছগুলো নিয়ে আসা হয়েছে। দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে এয়ারপোর্টের অপর প্রান্তেই fishari ghat। দেখুন এই যেখানে কত রকমের মাছ, আমি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখুন ফিশারি ঘাটের মাছের। দেখুন দেখুন এই যে এখানে মাছ দেখতে পাচ্ছি।
ঠিক আছে, মাছ ঠিক আছে, মাছ না না না।
এটা কি মাছ মামা?
রিটা
রিটা টোনা মাছ। দেখুন কত বড় মাছ।
সালমন, সালমন
হ্যাঁ হ্যাঁ, এটা স্যালমন কত করে দিচ্ছেন?
360, 360।
360 করে না? আর এটা এই টোনাও 300, আর এটা 320 না? কোরাল মাছ দেখুন, কোরাল ফিশ দেখুন ফিশারি ঘাটে যেখানে দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখুন এই যে কোরাল, রূপচাঁদা, সব ধরনের মাছ আছে দেখুন।
1250 করে। কি অবস্থা দেখুন, নৌকা ভর্তি করে মাছ নিয়ে আসা হয়েছে। দেখুন, এই যে দেখুন কত মাছ নিয়ে আসা হয়েছে। দেখুন টুনা ফিশ, এই যে ট্রলার ভর্তি ভর্তি মাছগুলো নিয়ে আসে। ওই দেখুন ওই পাশে দেখায় আপনাদেরকে একটু। মামা এটা কি মাছ গো? সুরমা। দেখুন কত বড় মাছ বন্ধুরা, এগুলো নিয়ে আসা হয়েছে, যেগুলো নামাইতেছে। দেখুন রিটা। চলুন একটু বাজারটা ঘুরে দেখাই। দেখুন কি কি মাছে সয়লাভ হয়ে আছে ফিশারি ঘাটের, আজকে সেটাই দেখাবো আপনাদের। দেখুন কত রকমের মাছ দেখাচ্ছি, দেখুন। দেখুন বন্ধুরা কত মাছের একদম যেন পিল বসাইছে এখানে, পিলে পিলে সে ইলিশ মাছ দেখতেছি এখানে। দেখুন এখানে, দেখুন এখানে ইলিশ, দেখুন ইলিশ মাছ এখানে কিন্তু এখানে দেখুন ফেলে রাখা হয় স্টপ করে, তারপর পাইকাররা এসে দরদাম করে। দেখুন এই যেখানে পাইকাররা দরদাম করতেছে, ওই যে দেখুন এখানে দেখুন, দেখুন সুরমা মাছগুলো এক একটা 3-4 কেজি হবে। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ফিশারি ঘাটটা কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দারুণ মাছে মাছে সয়লাব হয়ে গেছে আজকে ফিশারি ঘাটটা। কারণ যেহেতু আজকে বারে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, এই জন্য মাছগুলো সাগর থেকে তীরবর্তী নিয়ে আসছে জেলেরা। দেখায় দেখুন এই যে বন্ধুরা, আমরা এখন আছি ফিশারি ঘাটে যাচ্ছি। দেখুন ট্রলার থেকে কিভাবে মাছগুলো নামানো হচ্ছে সেটা দেখানোর জন্য আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, দেখুন এই হচ্ছে ফিশারি ঘাটের এই ট্রলার থেকে মাছ নামানো হচ্ছে, সেখানে আমরা দেখাই। দেখুন কি কি মাছ এখানে নিয়ে আসছে। এটা ইলিশ ভর্তি ট্রলার, দেখুন ইলিশ ভর্তি ট্রলার। দেখুন এটা টোনা মাছ নিয়ে আসছে, শোরমা মাছ, টোনা মাছ। দেখুন।